প্রিয় দর্শকবৃন্দরা, Creative Krishi Kotha-র পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শকবৃন্দরা, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে একটি কাঁঠাল গাছের গুটি কলম করে অতি ছোট থাকাতে একটা কাঁঠাল গাছে কাঁঠাল ধরাতে পারেন এই প্রক্রিয়া। তো চলুন দেখা যাক কিভাবে আমরা সেই কাঁঠাল গাছগুলোতে গুটি কলম সম্পাদন করি। কাঁঠাল গাছে গুটি কলম করতে হলে আপনাদেরকে এরকম একটা স্বচ্ছ সুন্দর ডাল নিতে হবে এবং ডালটির বয়স যেন অবশ্যই 1 বছরের মতো হয়। তো এই ডালটি আমি বেছে নিলাম। বেছে নেওয়ার পর প্রিয় দর্শকবৃন্দরা, এইভাবে আপনারা এই কাঁঠাল গাছের বাকলগুলো তুলে ফেলবেন। অর্থাৎ এখানে কাটার পর এখান থেকে প্রায় 1 ইঞ্চি, 1 থেকে 1.5 ইঞ্চি দূরত্ব বজায় রেখে আপনারা সুন্দরভাবে এই বাকলগুলো তুলে ফেলবেন। তো প্রিয় দর্শকবৃন্দরা, কোনোভাবে আপনারা বাকলগুলো রাখবেন না, তাহলে কিন্তু আপনাদের এই কলমগুলো হবে না। এই সুন্দরভাবে বাকলগুলো আপনারা তুলে ফেলবেন। এই যে আমি সুন্দরভাবে বাকল তুলে ফেলতেছি। কোনোভাবে আপনারা এই বাকলগুলো রাখবেন না। এই যদিও কিছু অংশ লেগে থাকে, আপনারা অবশ্যই এইভাবে আপনারা ঘষে দেবেন। এই যে আমি সুন্দরভাবে ঘষে দিচ্ছি, এরকম সুন্দরভাবে আপনারা ঘষে দেবেন। এই যে আমি সুন্দরভাবে ঘষে দিলাম। তো প্রিয় দর্শক বন্ধুরা, এখানে কিন্তু আর কোনো বাকল, নিচের অংশটুকু উপরের অংশ কোনো বাকল লাগানো নেই। এরপর আপনারা এই যে দেয়াশ মাটি এবং গোবরের পেস্ট তৈরি করে নেবেন। এই যে আমি পেস্ট তৈরি করে নিতেছি, এই সুন্দরভাবে এখানে লাগিয়ে দিচ্ছি। তো লাগিয়ে দেওয়ার ক্ষেত্রে অবশ্যই প্রিয় দর্শক বন্ধুরা, এই যে কাটা অংশ থেকে একটু দূরে দেবেন, নিচের কাটা অংশ থেকে একটু দূরে দেবেন। তো দূরে দেওয়ার পর প্রিয় দর্শক বন্ধুরা, এরকম একটা পলি দ্বারা সুন্দরভাবে আপনারা এটিকে পেঁচিয়ে দিবেন। এই যে আমি সুন্দর করে পেঁচিয়ে দিচ্ছি এখানে। পেঁচিয়ে দেওয়ার পর প্রথমে আপনারা এই উপরের অংশটা সুন্দরভাবে বেঁধে নেবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, বাঁধার সময় অবশ্যই খেয়াল করবেন যেন কাটা অংশের নিচে আপনারা এই বাঁধনটা না দেন। অবশ্যই কাটা অংশের উপরে বাঁধনটা থাকতে হবে এবং নিচেরটা আপনারা কাটা অংশের নিচে বেঁধে দেবেন, নিচে বেঁধে দেবেন। এই দিয়ে এখানে সুন্দরভাবে টাইট করে বেঁধে দিলে একটা সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে গেল। তো
প্রিয় দর্শক বন্ধুরা, এভাবে যদি সুন্দরভাবে আপনারা কলম করেন, তো এরপর থেকে 30 থেকে 35 দিনের মাথায় এখানে সুন্দর শিকড় বের হবে। তো শিকড় বের হওয়ার পরে যখন শিকড়টা বাদামির কালার ধারণ করবে বা বাদামির রং ধারণ করবে, তো সেই সময়টি আপনারা এই ডালটির নিচে কেটে আপনারা পলিব্যাগ কিংবা মাটিতে রোপণ করতে পারবেন। তো জানি না প্রিয় দর্শক বিন্দু ভিডিওটি কেমন লেগেছে। অবশ্যই যদি এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই Creative Krishi Kotha-র পাশেই থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।